অফিসিয়ালি অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের। আমি অফিস সেক্রেটারি নাসিরুদ্দিন মীর, আমার সঙ্গে রয়েছেন স্টেট জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি এবং স্টেট কমিটির মেম্বার, সঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলার প্রেসিডেন্ট আব্দুল মালিক মোল্লা সাহেব রয়েছেন, আমাদের হাওড়া জেলা নেতৃত্ব রয়েছে। আজকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে কয়েকটা দাবি নির্বাচন কমিশনের সিইও দপ্তরে জমা দিলাম। আপনারা ইতিপূর্বেই দেখেছেন, গতকালকে আমাদের ডায়মন্ড হারবারের প্রার্থীর উপরে হামলা হয়েছে, তার গাড়ি ভাঙচুর হয়েছে। গতকালকে শুধু নয়, এর আগে জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মেঘনাথ হালদার ইলেকশন কমিশনের যে সিস্টেম আছে, সুবিধা অ্যাপের মাধ্যমে পারমিশন নেওয়া মিছিল, সেই মিছিলে আমাদের নেতৃত্ব ছিলেন, প্রার্থী ছিলেন, ইলেকশন এজেন্ট, তাদের উপর হামলা হয় এবং মারধর হয় যথেষ্ট। আমরা তার বিষয়ে অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য, যে সমস্ত দুষ্কৃতী এই আমাদের প্রার্থী এবং নেতৃত্বের উপর হামলা করলো, তাদেরকে অবাধে ঘুরে বেড়াতে দিচ্ছে লোকাল প্রশাসন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। অবাক করার বিষয়, কোথাও একটু আধটু তাদের বিরুদ্ধে কোনো এফআইআর হলেও লঘু ধারা দেওয়া হচ্ছে। ঠিক একই রকম ভাবে আপনারা জানেন, গত 16 তারিখে বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে হাড়োয়া লোক বিধানসভার মধ্যে কাঁচকলে আমাদের দলের চেয়ারম্যান বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজানের সভার অনুমোদন ছিল। ঠিক একই রকম ভাবে সেখানে সভা বানচাল করেছে দুষ্কৃতীরা। আমাদের সেখানকার স্টেজ যা পতাকা যা ছিল সেসব ভেঙে দিয়েছে এবং কর্মীদের মারধর করে। সেখানেও কিন্তু আমাদের অনুমোদন ছিল, ইলেকশন কমিশন থেকে পারমিশন নেওয়া ছিল, এমসিসি টিম ছিল, পুলিশ প্রশাসন ছিল, তাদের সামনেই আমাদের কর্মীদের মারধর করেছে এবং সেই সভা আমরা করতে পারিনি, করতে দেয়নি। ঠিক একই রকম ভাবে হাড়োয়ায় এখন পর্যন্ত শাসক দল তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াচ্ছে। আমাদের কর্মী যেখানেই তারা পার্টির পতাকা লাগাচ্ছে, প্রচারে নামছে, তাদের উপর হামলা চালাচ্ছে। গত 21 তারিখে নন্দীগ্রাম তমলুক লোকসভার নন্দীগ্রাম দক্ষিণ বাইপাসে আমাদের সভার প্রস্তুতি ছিল। সেখানেও আমাদের বঞ্চিত চাকরি প্রার্থী মহিউদ্দিন মাহি সেখানকার প্রার্থী, মঞ্চ বাঁধা হয়েছিল, সভা হবে। ঠিক একই রকমভাবে দুষ্কৃতীরা এসে সেই মঞ্চ তুলে দিয়েছে। ওখানেও আমরা অভিযোগ জানিয়েছি।
আগামী কাল নির্বাচন রয়েছে এবং তারপরে 1 জুন। আমরা আশঙ্কা করছি যে রাজ্য নির্বাচন কমিশন যেভাবে পঞ্চায়েত নির্বাচনে অবাধভাবে সন্ত্রাস চালাতে দিয়েছে, তার আভাস পাচ্ছি যে এবারও হয়তো এই শেষ দফা নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না। তার জন্য আমরা আশঙ্কা জানিয়েছি যে দুষ্কৃতীদের যদি বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করা হয়, ল অ্যান্ড অর্ডার যদি মেনটেন না করা হয়, তাহলে কিন্তু স্বচ্ছভাবে নির্বাচন করা যাবে না। এই দাবি আমরা জানিয়েছি। ওনারা আশ্বাস দিয়েছেন সেই সব দুষ্কৃতীদের তালিকা দেওয়ার জন্য এবং যে সমস্ত ভোট গ্রহণ কেন্দ্র আছে যেটা সেন্সিটিভ বুথ, তার তালিকা উনি দিতে বলেছেন, ব্যবস্থা নেবেন। আমরা নির্বাচন কমিশনের সিইও অফিসার যিনি অ্যাডিশনাল অফিসার স্যার রয়েছেন, তার কাছে আমাদের দাবিপত্র দিয়েছি। আমরা আশা রাখি ব্যবস্থা গ্রহণ করবেন নির্বাচন কমিশন। এই বাংলায় যেভাবে অরাজকতা চলছে, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া চলছে, আমরা আশাবাদী অন্তত নির্বাচন কমিশন সেই সুযোগ দেবে, বাংলার মানুষকে অন্তত ভোট দেওয়ার সুযোগ দেবে। আর।